আসসালামু আলাইকুম। 12তম বিসিএস এ a to the power 4 plus 4 এর উৎপাদক কত, এই ধরনের একটি উৎপাদক এসেছে। আজকে আমরা এই উৎপাদকটির সমাধান করতে চাই। শুরু করা যাক। এখানে দেয়া আছে a to the power 4 plus 4। আমরা a to the power 4 K a square whole square লিখতে পারি। সিমিলারলি আমরা 4 কে 2 স্কয়ার লিখতে পারি। এখন আমি যদি a স্কয়ারকে a কল্পনা করি এবং 2 কে b কল্পনা করি, তাহলে আমার দেখা যাচ্ছে a square plus b square হয়। তো a square plus b স্কয়ারের একটা করোলারি হচ্ছে a plus b whole square minus 2ab। আমি এটাকে ঠিক এইভাবেই লিখতে চেষ্টা করব। এখন দেখা যাক, a plus b whole square minus 2ab লিখলাম। এখন আমি এইটাকে 2 into 2 means 4a square আকারে লিখতে পারি। আমি ওই জিনিসটা এখন লিখব। এরপর লাইনে এসে আমি এটা যেমন আছে তেমন রেখে দিচ্ছি। 4a স্কয়ারকে আমি 2a whole square লিখতে পারি। এখন a square plus 2 এই পুরো অংশটাকে আমি যদি a কল্পনা করি এবং 2a কে যদি b কল্পনা করি, তাহলে a square minus b square হয়। এই a square minus b স্কয়ারের জন্য একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে a plus b into a minus b। আমার এই উৎপাদকটি করার জন্য আমার এই দুইটা সূত্র এবং কোরোলারি এবং ফর্মুলা দুইটা জিনিস আমার প্রয়োজন হচ্ছে। এখন a square minus b square means a plus b into a minus b। এটার সাথে এই অংশটা একবার যোগ হবে, এই অংশটা থেকে এই অংশটা একবার বিয়োগ হবে। আমি একটু সাজিয়ে লিখলে 2 এ যদি আমি মাঝখানে নিয়ে আসতে চাই, ঠিক সিমিলারলি যদি আমি এখানেও নিয়ে আসতে চাই, এটাই মূলত আমার আনসার হয়। পরীক্ষায় a to the power 4 plus 4 এর উৎপাদক কত বললে এই দুইটা আনসার, এই দুইটা ফ্যাক্টর একসাথে দিবে, আমি এটাই অ্যান্সার করব। আর যদি বলা হয় a to the power 4 plus 4 এর একটি উৎপাদক কত, তখন অপশনের মধ্যে এই দুইটা থেকে যে কোনো একটা অপশনে দেওয়া থাকবে, আমি সেটাই অ্যান্সার করব। আশা করছি বুঝতে পেরেছেন।